ফরিদপুরের ঘটনা আমরা দেখেছি আপনারা অনেকে শুনেছেন এবং দেখেছেন সোশ্যাল মিডিয়ার মারফতে বিভিন্ন মিডিয়ার মারফত যদিও বিস্তারিত খুব বেশি আসেনি আমি যতটুকু জানার চেষ্টা করেছি যদিও মিডিয়াগুলো বিস্তারিত অনেক বেশি লিখেছে প্রকাশ করেছে তা না গতকালকে বিভিন্ন আলেম আমরা সেখানে গিয়েছেন এর আগেও গিয়েছেন আমি ব্যক্তিগতভাবে ওখানে স্পট পরিদর্শন করেছেন মূল ঘটনা দেখেছেন এরকম ব্যক্তিদের সাথে ফোনে কথা বলেছি জানার চেষ্টা করেছি বিষয়টা আসলে কী ঘটেছে আপনারা অনেকেই ইতিমধ্যে জেনেছেন সেখানে মূলত একজন আমি যতটুকু জানতে পেরেছি এটা জাস্ট আমার ব্যক্তিগত পর্যায়ে জানাশোনা যে একজন ইউনিয়ন পরিষদ মেম্বার যিনি হিন্দু ধর্মাবলম্বী তিনি সেখানে নির্মাণ যেখানে হচ্ছিল ওই জায়গা থেকে চাঁদাবাজি করছেন কাজা সৃষ্টি করছিলেন তো এটা নিয়ে একটা আনাপড়ন ছিল ঘটনাচক্রে যেদিন মন্দিরে সে প্রতিমা ভঞ্চলের ঘটনা বা অগ্নিসংযোগের ঘটনা ঘটলো সেটা কেন মুসলমান করে নাই এটা পরিষ্কার দিনের আরো এটা কেউ অস্বীকার করছেন যেটা কোনো মুসলমান করেছে কোনো প্রমাণ নাই তো এই ঘটনায় ওই সেই ইউনিয়ন পরিষদ সদস্য তিনি সুযোগ নিয়ে দেখলেন যে এই উসিলায় ওই মন্দিরের পাশেই নির্মাণের কাজটা চলতেছে এদের উদুর পিন্ডি ঘাড়ে চাপিয়ে এদেরকে হামলা করার একটা সুযোগ প্রতিশোধ নেওয়ার সুযোগ যেহেতু চাঁদাবাজি এখানে কাজে বাধা দেওয়ার যে মার এজেন্ডা সেটা এরা বাধা দিচ্ছিল মানতেছিল না এই উসিলায় তাদেরকে সাহায্য করার জন্য উনি এখানে এই হামলার ব্যবস্থা করছেন তার নেতৃত্বে স্থানীয় উপজা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান এবং হিন্দুরা সবাই মিলে তখন সেখানে আক্রমণ করে দুই দুইটা নিরীহ করে দেয় এবং খুব জঘন্যাসের খুব বেশি ঘটেনি এটু পড়বে তো এখানে মূল বিষয়টা যেটা হয় আমরা প্রায় দেখি এ জাতীয় ঘটনাগুলোতে রাজনৈতিক কোনো এজেন্ডা কিংবা নিজেদের কোনো স্বার্থ সিদ্ধির জন্য এই ইস্যুগুলো ঘটানো হয় এবং সেগুলোতেই দেখা যায় নানা রকম ধোঁয়াশা তৈরি করা হয় এগুলো থেকে আমাদের খুব বিচক্ষণতার সাথে দেখতে হবে যে এখানে বোদর ভাঁড়ে চাপিয়ে কারা ঘোলা ভাড়িতে করতে চায় কেন করতে চায় খুব পদক্ষেপ করার চেষ্টা করতে হবে পরিষয়টা কি তো এখানে ওই ইউনিয়ন পরিষদের সেই সদস্য ইউপি সদস্য অথবা আরো যারা আছে তাদের মানে নিকৃষ্ট আপনার চিন্তাভাবনা এবং ক্ষুদ্র স্বার্থ অবৈধ স্বার্থ সেটা তারা উদ্ধার করতে গিয়ে এরকম একটা ঘটনা যদি ঘটিয়ে থাকে তো সেটা দ্রুততার সাথে বিচার নিশ্চিত করা দরকার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার তারা হলে এখান থেকে ভুল বার্তা যাবে মানুষ ভুল মেসেজ গ্রহণ করবে এবং সেটা স্পর্শ করা যেটা আপনারা জানেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বোধহয় বগুড়ার হিন্দু যুবক বোধহয় উগ্র কথাবার্তা লিখেছে এবং তাকে পুলিশ গ্রেফতার করেছে তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত সাম্প্রদায়িক সম্পত্তির ব্যাপারে আমি প্রায় বলি বাংলাদেশে মানুষের চেতি সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত রাখা মানুষের সংখ্যা পৃথিবীতে খুব বেশি নেই এদেশের মানুষের অনেক সমালোচনার দিক থাকলেও আমাদের বহু ভালো দিকের মধ্যে থেকে একটা হলো যে আমাদের দেশের মানুষ অত্যন্ত সহনশীল এবং এটা মূল ক্রেডিটটা এদেশের আলেম সমাজের ওলামায় ক্রামের কারণ এদেশের মসজিদের মেম্বর থেকে এদেশের মাহফিলের মঞ্চ থেকে এদেশের ওলামায় ক্রামের মুখ এবং মাইকগুলো থেকে কখনো অন্য ধর্মাবলম্বী মানুষদের উপরে চড়াও হওয়ার শিক্ষা দেওয়া হয় না বরং এর বিপরীতে বললাম এখন শাসন মানুষকে সহসীম রাখার চেষ্টা করেন এত আলেম আলিমা এত আজিল এত মুসিদ মাত্র আছে এত দিনদার মানুষ থাকা সত্ত্বেও এদেশে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ মানুষরা অনেক প্রশান্তিতে থাকেন অনেক আরামে থাকেন উল্লেখযোগ্য কোনো অনেকজনক ঘটনা ঘটনা বিচ্ছিন্ন যেগুলো ঘটে এগুলোর ম্যাক্সিমামই রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য তৃতীয় পক্ষ কেউ করেন এবং সেটাকে ধর্মীয় দেন দিয়ে সেটা থেকে সুবিধা হাসিল করার চেষ্টা করে তো এদেশের মানুষের সেই সাম্প্রদায়িক যে সৌন্দর্য এটা নষ্ট করার প্রকার ষড়যন্ত্র বা অপচেষ্টা এটাকে কোনোভাবে সফল হতে দেওয়া যাবে না আমাদের সবাইকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে এবং ধৈর্যশীলতার সাথে প্রত্যেকটা পরিস্থিতি মোকাবেলা করতে হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন আমি প্রায় বলি আমাদের আশেপাশে দেশগুলো বার্মা বলেন ভারত বলেন আমাদের আশেপাশের দেশগুলোতে কোন দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি এত সুন্দর নজির নাই যা এদেশে আছে এই সৌন্দর্যটা আছে আর পৃথিবীতে সব সারা পৃথিবীতে তুলনামূলক মুসলমানরা এতটাই সহনশীল হয় মুসলমানদের কর্মী অন্য ধরনের মানুষরা নিরাপদে থাকে বিচ্ছিন্ন ঘটনা সব সমাজেই ঘটে সব জায়গায় ঘটে কিন্তু আমরা যদি পুরো বিষয়টাকে করবার দেখি ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছে কত বছর শত শত বছর মুসলমানরা ভারতবর্ষ শাসন করার পর সেই ভারতবর্ষে মুসলমানরা হিন্দুদের ফ্রিডম এতটা দিয়েছেন বা হিন্দুদের প্রতি এতটা সহনশীল ছিলেন যে হিন্দুদেরকে জোর করে দলে দলে ইসলামে আসতে তারা বাধ্য করেনি তাদের ভুল ছিল তাদের ত্রুটি ছিল সীমানা ছিল কিছুই হয়নি আমি তা বলছেন না আমি বলছি যে তারা যদি অ্যাগ্রেসিভ হতেন তাহলে এই এত বছর ভারতবর্ষ শাসন করার পর সেখানে হিন্দু অস্তিত্ব থাকার কথা এত লম্বা সময় ধরে শাসন করার পর তো এখান থেকে বোঝা যায় যে মুসলমানরা মধ্যে বলছি দুটি হয় সমস্যা হয় বাড়াবাড়ি হয় কিন্তু সেটা রেশিও যদি আমরা তুলনা করি অবশ্যই তোমাদের তুলনায় অনেক কারণ এরকম কোরআন আমাদেরকে বারবার করে বলেছেন তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ছাড়া অনেক কারো পুজো করে সিদ্ধি তুমি শীতকে সবসময় অপরাধ মনে করবে বেঁচে থাকবে তাদেরকে তুমি বন্ধ করবে না দেখুন কত সুন্দর শিক্ষা ইসলাম কেন ফায়স বলবো আগাম বেজায় আয় তাহলে তারা তোমার আল্লাহকে গালি দিবে না তুমি সাম্প্রদায়িক সম্প্রতি নষ্ট হয় তো পরিবেশ তুমি করবো না এই দায়িত্বশীলতা শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছি বেটি আমরা মেনে চলবো কিন্তু যারা এগুলোকে নষ্ট করা নস্বাদ করার অপচেষ্টা লিখত তাদের ব্যাপারে যদি দায়িত্বশীলরা সজাগ না হন তাহলে এই দেশের জন্য ভালো কিছু কখনো বয়ে আনবে না এবং অসহনশীলতা মানুষের সহনশীলতার সীমা থাকে

এটা খুবই জঘন্য অপরাধ দৃষ্টিকোণ থেকেও জঘন্য যে বিচার বিশ্লেষণ ছাড়া প্রমাণ হওয়া ছাড়া যাতা করলাম এখানে আপনার পরিকল্পিতভাবে মুসলমান হিন্দু দ্বারা দাঙ্গা বাড়ানো করার চেষ্টা করা হয়েছে কিনা বা আপনার এখানে পরিকল্পিতভাবে নিরীহ মানুষগুলোকে হত্যা করে কোনো বার্তা দেওয়া হয়েছে কিনা সেগুলো অবশ্যই সংশ্লিষ্টরা খতিয়ে দেখবেন দেখা উচিত তাদের আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা থেকে হত রাখুন এবং সব অশান্তি থেকে আমাদের সবাইকে আল্লাহ বেঁচে থাকার তফিক দান করুন এবং যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা রাখার দান করুন এবং একজন মুসলিম হিসাবে আমরা আমাদের প্রিয় স্বদেশে যেন সুন্দরভাবে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে থাকতে পারি অন্যরাও যেন তাদের মতো বসবাস করে এই সম্প্রীতি যাতে নষ্ট না হয় সেই জন্য প্রত্যেককে দায়িত্বশীল হতে হবে কোনো প্রকার